নাই যে আমার ইনকাম তবে নাই যে আমার টাকা, আসে তবে ঘরের বউ আমায় জোরে জোরে ধমকা, আইস তবে ঘরের বউ আমায় জোরে জোরে ধমকা।
ভাই, বাড়িতে আছেন তাহলে?
হ্যাঁ ভাই, আজকে বাড়িতে আছি, বসেন এখানে।
না না, বসবো না।
তাহলে কি কথা মনে করে আসলেন আমাদের বাড়িতে?
আমাকে কেন্দ্র সরকার থেকে পাঠাইছে একটা সার্ভে করার জন্য, আর আমি সেই সার্ভে করার জন্য আপনাদের বাড়িতে আসছি।
তা কি সার্ভে ভাইজান?
সার্ভে হলো আপনার ইনকাম সম্পর্কে আমি জানতে চাইছি।
ও, এই কথা।
আপনার ইনকাম কত?
আমার?
কি, আপনার ইনকাম কত?
একদিনের বলবো না মাসের বলবো?
একদিনেরই বলেন তো।
যেদিন হাজিরা করতে যায় সেদিন 500 টাকা, আর যেদিন হাজিরা করতে না যায় সেদিন 200 টাকা মাইনাস লাগে।
কিভাবে 200 টাকা আপনার মাইনাস লাগে যেদিন আপনি কাজ করতে না যান?
ও, সেদিন সাদা সিগারেট, শিখর, বাড়ির বাজার তো করতেই হয়। আর সেদিন তো আর আমি হাজিরা দিলাম না, সেদিন তো আর আমার ইনকাম হলো না, ওই গাইঠা দিকে আমার 200 টাকা যায়।
ও, এইভাবে? এটা তো যাইবই ভাইজান।
আমার দর্শক ভাইরা, যদি আমার ভিডিওটা ভালো লাগে তাহলে একটা লাইক করেন।
এখন পর্যন্ত যে যে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, দয়া করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন।